ফুফাতো ভাই জাকিরের বৌভাতের অনুষ্ঠানে কি কি করা হলো দেখতে হলে পুরো ভিডিওটাই দেখুন, আমাদের সাথেই থাকুন। শীতের বিকাল, এই তো যমুনা সেতু পার হইতেছে সবাই।
তাকাও, কি সুন্দরী যাইতেছে।
আস্তে আস্তে আইসো, দেখো আবার পড়ো না আবার।
হ্যাঁ, জোড়ায় জোড়ায় যায় সব জায়গায়।
হ্যাঁ ভাই,
কি খাও? আমার দোষ না, আমার সবাই বসাই দিছে, আমি খাইতে চাইনি। কল এই নাই তো, এনে নেট বন্ধ না।
এই জায়গাটা একটা সেট বহে না, খালি গেল। এই জায়গাটা, এই জায়গায় আমি আছি, আমি আছি।
আনাস তাকাও।
তাহলে আহেন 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 আহেন। ওই আর যেখানে হারা বইবনি।
কি
সুন্দর করে ক্যামেরা ফোকাস।
কিছু মায়া?
আমার ছবি তোলার মুড নাই।
এই তোর বউ হয় নাই? ও খাইছে, তোর বউ খাইছে?
কি দুই ভাই একসাথে, মামাতো ফুফাতো ভাই দুই ভাই একসাথে, মাশাল্লাহ। এই তো বউ পার্লার থেকে এসে পড়ছে, এই তো বউ আর বর একসাথে।
নে তাকাও।
বউয়ের দুলা ভাইয়ের সাথে ফটোশুট চলতেছে এখানে, বর আর কনে।
জাকির ভাইয়ের বউ আঙ্গ ভাবি।
আরেক ভাই পানি নিয়ে ব্যস্ত।
পানি দিয়ে যা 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 কাম কর।
হ্যাঁ, আগে ইউটিউব
গনা নাই, গনা দাও।
সবাই টাকা গনায় ব্যস্ত। দাদি তাকান,
বউয়ের নানি শাশুড়ি এবং মামি শাশুড়ির সাথে একসাথে ফটোশুট চলতেছে।
আমি ডাকিস না রে, কাল্লো ডাক দিছি।
এই তোমার দেবররা দেখো, গুণধর দেবররা।
এই যে কাল্লো ভাই আঙ্গ ভাবি লগে গেছিলাম
আরে কাল্লো ভাই করে ফেসিয়াল করে, তুমি জানো না ওদিন উল্টাটা করে সে।
ফেস মাস্ক লাগায়।
এইটা ক্যামেরায় বলতে হয় না, এটা অফ ক্যামেরায় বলবা।
এই দেন এটা কি বানাইছি না?
কাকা
আঙ্গ নানি কই নানি?
বউ এখন বাবার বাড়ি চলে যাইতেছে, বিদায় বেলা।
কাকা ইউটিউবে।
এই তো গাড়িতে উঠে গেছে, সাথে নানি শাশুড়ি।